Welcome back to my channel. আমি সোমা চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে শেয়ার করব বলে। তো আজকে বিকেলবেলায় এই যে বাসে উঠে পড়েছিলাম, বেরিয়ে পড়েছিলাম মা ছেলে দুজনে মিলে। আজকে বিকেলে ছিল ছেলের ক্যারাটা ক্লাস, তাই জন্য বেরিয়ে পড়েছিলাম। অন্যদিন থাকে সকালবেলায় ক্লাস, যার জন্য হাজবেন্ডের সাথে চলে যাই, কিন্তু আজকে সকালবেলা যাইনি, কারণ ছেলের মর্নিং স্কুল থাকে, তাহলে স্কুল কামাই করে তো কোনো লাভ নেই। তাই জন্য ভাবলাম যে বিকেলবেলায় মা ছেলে দুজনে মিলে চলে যাব। প্রথমে ছেলে একটু বায়না করছিল, নানা করছিল যে না মা বাসে যেতে পারবো না, কিন্তু ওকে বললাম দেখ বাবা সবরাই তো অভ্যাস করতে হয়। তো তারপর অনেক বলাতে শুনেছে আমার কথা। তো এই যে দুজনে মিলে যাচ্ছিলাম, তাই জন্য আমি একটু রাস্তার সিনারিটা একটু তুলছিলাম। এই যে দুধারে জঙ্গল, মাঝখানে রাস্তা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর এই যে আমরা পৌঁছে গেছিলাম, আমরা নেমে গিয়ে একটু দেরি হয়ে গেছিল, ভাবলাম হয়তো ক্লাস শুরু হয়ে যাবে, তো চলো তাহলে দেখা যাক ক্লাস শুরু হয়ে গেছে নাকি। তারপর পৌঁছে দেখি না, ক্লাস এখনো শুরু হয়নি, কারণ সবাই এখনো জয়েন্ট করেনি, তাই জন্য একটু দেরি হচ্ছিল ক্লাস শুরু করতে। আমার ছেলে নতুন, তাই জন্য একটু ওর অসুবিধা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সবটাই মানিয়ে নেবে। ও কিন্তু মজার সাথে এটা এনজয় করছে। এই যে এখানে বাকি সব বাচ্চাদের গার্জেনরাও রয়েছে। তারপর এখানে পাশেই ছিল আমার এক রিলেটিভের বাড়ি, তাই জন্য ছেলে বায়না করছিল মা চলো তাহলে ওদের বাড়ি থেকে একবার ঘুরে আসি। তাই জন্য ভাবলাম চল তাহলে বসে বসে আর কি করব, তাহলে ঘুরে আসি, এই জন্য তাই জন্য তারপর এই যে বেরিয়ে পড়েছিলাম ওদের বাড়ি যাব বলে। তাহলে দেখতে থাকো ভিডিওটা। তারপর রাত হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। ওদের বাড়িতে গেছিলাম এবং বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ বসেছিলাম এবং হালকা কিছু টিফিন করে বেরিয়ে চলে এসেছিলাম। যেহেতু রাত অনেকটা হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হবে, ছেলে সকালবেলা স্কুলও থাকে, তাই জন্য এই যে আমার যা আর হচ্ছে ভাসুরের ছেলে, ওরা আমাদেরকে ছাড়তে এসেছিল। এই যে দেখতে পাচ্ছ গরমে নাজেহাল অবস্থা, গরমটাও কিন্তু আজকে খুব রেখেছিল। তারপর এই যে রাত হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরবো। তো একটা টোটো নিয়ে নিয়েছিলাম। তারপর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।